Welcome to Riya Academy.
Class ten এর ম্যাথ অর্থাৎ দশম শ্রেণীর গণিত প্রকাশ। Kose dekhi এক পয়েন্ট একের এক দুই তিনের অঙ্ক আমরা আগের ভিডিওতে করেছি, আজ আমরা করছি চার থেকে। দেখা যাক চারের এক দাগে কি আছে। A minus two x square plus three x plus five equal to zero সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। দেখো এখানে এক্স স্কোয়ারের সঙ্গে আছে এ মাইনাস টু, অর্থাৎ A minus two equal to যদি জিরো হয় তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না। A minus two equal to zero অর্থাৎ এ ইকুয়াল টু টু হলে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে বুঝতে পেরেছ, এখানে যদি এ ইকুয়াল টু টু হয় তাহলে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। এবার চারের দুই দাগ, চারের দুই দাগে দেখো কি আছে, x by four x equal to one by three x, যেখানে x not equal to zero, x not equal to four K A x square plus B x plus C equal to zero, যেখানে a not equal to zero দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে তা নির্ণয় করি। এবার দেখা যাক এতকে এই আকারে প্রকাশ করে। চারের দুই x by four minus x equal to one by three x, or বজ্রগুণন করো three x square equal to এর সঙ্গে এটা গুণ four minus x or three x square, এক্সকে পাশে নিয়ে এসো plus x minus four equal to zero. তাহলে এখানে এতকে A x square plus B x plus C equal to zero আকারে প্রকাশ করা হলো, যেখানে এক্স এর সহগ হবে এক। বুঝতে পেরেছ? এ থ্রি, বি এক এবং সি মাইনাস ফোর। তাহলে চারের দুই দাগে নিশ্চয়ই কারোর আর অসুবিধা নেই। দেখো চারের তিন দাগ, এত সমান সমান এত কে A x square plus B x plus C equal to zero, যেখানে A not equal to zero দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি, অর্থাৎ একে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করব, অর্থাৎ এই ফর্মে আমরা একে নিয়ে আসব। চলো করা যাক। চারের তিন, three x square plus seven x plus twenty three equal to x plus four into x plus three plus two. এখানে দেখো আমরা x plus four into x plus three যদি গুণ করে দিই এবং এই পাশে নিয়ে আসি, তাহলেই দেখব a x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ হয়ে গেছে। দেখো, or three x square plus seven x plus twenty three equal to x square plus four x plus three x plus তিন চারা বারো plus two, or three x square plus seven x plus twenty three equal to x square plus four R three plus করলে সেভেন এক্স প্লাস বারো আর দুই যোগ করলে চোদ্দো। এবার চলো সাইড চেঞ্জ করা যাক। Three x square minus x square plus seven x minus seven x plus twenty three minus fourteen equal to zero, or minus করো two x square plus seven x minus seven x করলে জিরো, তেইশ থেকে চোদ্দো বিয়োগ করলে হয় নয় সমান সমান জিরো। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি a x square plus b x ফর্মটি নেই, প্লাস সি আছে ইকুয়াল টু জিরো। তাহলে আমাদের a x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ করতে গেলে কি করতে হবে? তখন আমরা করব অতএব Two x square plus zero x plus nine equal to zero. তাহলে এখানে আমরা a x square plus b x plus c equal to zero এই আকারে পেলাম, বুঝতে পেরেছ? এবার চলো চারের চার কি আছে, এক্স প্লাস টু তার whole cube equal to x into x square minus one. সমীকরণটিকে a x square plus b x plus c equal to zero, যেখানে a not equal to zero দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স ও x to the power zero এর সহগ লিখি। চারের চার এক্স প্লাস টু তার whole cube equal to x x square minus one or এখানে আমরা এ প্লাস বি এর হোল কিউব সূত্রে ভেঙে দিতে পারি। তাহলে কি হবে, x cube plus three a square অর্থাৎ এক্স স্কোয়ার বি, বি এখানে two plus three a b square, a এখানে এক্স বি এখানে টু প্লাস টু কিউব। তাহলে x square plus three x square two plus three x two square plus two to the power cube সমান সমান এক্স দিয়ে একে গুণ করে দাও, x to the power three minus x or x three x to the power three minus এক্সকে আমরা এ পাশে নিয়ে আসি, x to the power three plus x. এবার এদেরকে ভেঙে দাও, কি হবে, প্লাস তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারা বারো এক্স প্লাস আট equal to zero or x cube minus x cube বিয়োগ করলে জিরো, এখানে থাকছে এক্স আর বারো এক্স যোগ করলে তেরো এক্স। আমরা আগে সিক্স এক্স স্কোয়ার লিখবো প্লাস এক্স আর বারো এক্স তেরো এক্স প্লাস আট ইকুয়াল টু জিরো। অতএব এই সমীকরণটাকে আমরা পেয়েছি a x square plus b x plus c equal to zero আকারে, যেখানে এক্স স্কোয়ারের সহগ ছয় এবং এক্স এর সহগ তেরো এবং X to the power zero এর সহগ আট। এতক্ষণ আমরা চার দাগের অঙ্কগুলো করলাম, নিশ্চয়ই সকলে বুঝতে পেরেছো, আর কারো কোনো অসুবিধা হবে না। এবার চলো পাঁচ দাগে কি আছে দেখা যাক। নিচের বিবৃতি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। পাঁচের এক দাগ, বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে এখানে আমরা ধরে নিতে হবে একটি অংশ এক্স। পাঁচের এক ধরি বা মনে করি একটি অংশ এক্স, অতএব অপর অংশটি বিয়াল্লিশ মাইনাস এক্স। এখানে বলা আছে একটি অংশ অপর অংশের বর্গের সমান, অতএব প্রশ্ন অনুসারে এক্স স্কোয়ার সমান সমান বিয়াল্লিশ minus X or X square, এক্সকে পাশে নিয়ে আসো, প্লাস এক্স মাইনাস বিয়াল্লিশকে পাশে নেওয়া হলো, মাইনাস বিয়াল্লিশ সমান সমান জিরো। আমাদের প্রশ্নে কি বলা ছিল? এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ প্রকাশ করতে। তাহলে আমরা একটা একটা পেয়েছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। পাঁচের দুই দাগে কি বলা আছে? দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। প্রশ্ন নম্বর পাঁচের দুই, মনে করি একটি অযুগ্ম ধনাত্মক সংখ্যা এক্স। যেহেতু দুটি ক্রমিক অযুগ্ম সংখ্যা বলেছে, অতএব পরে ঠিক ধনাত্মক অযুগ্ম সংখ্যাটি হবে এক্স প্লাস টু। পরের অযুগ্ম সংখ্যাটি অর্থাৎ ধনাত্মক অযুগ্ম সংখ্যাটি এক্স প্লাস টু হবে। আগে ধরেছিলাম অযুগ্ম ধনাত্মক সংখ্যাটা লেখা হয়নি, সংখ্যা এক্স। প্রশ্ন অনুসারে x into x plus two equal to একশো তেতাল্লিশ, x into x plus two equal to একশো তেতাল্লিশ। যেহেতু বলা আছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ, অর গুণ করো x square plus two x equal to একশো তেতাল্লিশ। এবার একশো তেতাল্লিশকে এপাশে নিয়ে এলেই আমাদের দ্বিঘাত সমীকরণ হয়ে যাবে। অতএব x square plus two x minus একশো তেতাল্লিশ ইকুয়াল টু জিরো, এটি একটি দ্বিঘাত সমীকরণ। X square plus two x minus একশো তেতাল্লিশ ইকুয়াল টু জিরো, এটি একটি দ্বিঘাত সমীকরণ। পাঁচের তিন দাগ, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। পাঁচের তিন, মনে করি ক্রমিক সংখ্যা দুটি, একটি এক্স এক্স ও এক্স প্লাস ওয়ান। তাহলে দুটি ক্রমিক সংখ্যার একটি এক্স ও একটি এক্স প্লাস ওয়ান ধরে নেওয়া হলো। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে x square plus x plus one তার হোল স্কোয়ার সমান সমান তিনশো তেরো। যেহেতু বলা আছে ক্রমিক সংখ্যা দুটির বর্গের সমষ্টি সমান সমান তিনশো তেরো, অর আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস, ভেঙে দাও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে কি হবে, x square plus two X into one plus one square সমান সমান তিনশো তেরো, or X square plus X square two X square plus two X plus one, তিনশো তেরোকে পাশে নিয়ে এলে মাইনাস তিনশো তেরো equal to zero, or two X square plus two X minus তিনশো তেরো থেকে এক বিয়োগ করলে তিনশো বারো সমান সমান জিরো। এটি একটি দ্বিঘাত সমীকরণ। আবার দেখো এখানে সবার মধ্যেই দুই আছে, তাহলে দুই কমন নিয়ে নিতে পারি আমরা, অর দুই কমন নিয়ে নিই বা দুই দিয়ে সবাইকে ভাগ করে দিই, তাহলে কি হবে X square plus X minus একশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো। তাহলে এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এই পর্যন্ত কারোর কোথাও নিশ্চয়ই কোনো অসুবিধা নেই। যদি থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের উত্তর দেব। তাহলে আজ এই পর্যন্তই থাক, পরে ছয় দাগের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে করব। সকলে ভালো থাকো, কেমন?
Thanks for watching.